হাই ফ্রেন্ডস, আমি আজকে ব্ল্যাকবেরির ভিডিও নিয়ে আসছি। এগুলা হলো ব্ল্যাকবেরি। ব্ল্যাকবেরি প্রথমে এরকম এরকম দেখতে সবুজ কালার হয়, তারপর আস্তে আস্তে ব্ল্যাকবেরি লাল কালার হয়, তারপর আস্তে আস্তে কালো কালার হয়। কালো কালার যখন হবে তখন এটা খাওয়ার উপ উপকারিতা হয়। যখন কালো কালার হয় তখন মিষ্টি, অনেক মিষ্টি হয়। আমি নিচে থাকতে হাতে ধরে ধরে খেতে পারবো। এগুলা যখন ব্ল্যাক কালার হবে তখন করে খাবো। এই যে এগুলা হালকা হালকা এরকম লাল হয়, তারপর একদম লাল হয়, তারপর কালো হয়ে যায়। এই এটা দেখো কত সুন্দর। এদিক এদিকে দেখো কত কিউট, সাদা সাদা উপরে হয়েছে, ধরতে অনেক মজা লাগে। এটা কি তোমরা কি জানো? এটা হলো আমার কাছে ব্ল্যাকবেরি। এই যে এটা হলো কাঁচা, এটা হলো পাকা। তোমাদের একটা পাকা ব্ল্যাকবেরি ছিঁড়ে দেখাবো, তোমরা কি দেখবে? ওই তোমা তোমাকে আমি ছিঁড়ে দেখাচ্ছি একটা পাকা। এই যে দেখো, এই এটা খেলে কৃমি টেনে বের করে দেয়। এই দেখো, এইটা এখন আমি খাচ্ছি, এটা অনেক টেস্টি। এই যে এই একটা ফলেছে, এই একটা ফলেছে, ওই একটা ফলেছে। এগুলা কিন্তু এই কাঁচা অবস্থায় খাওয়া যায় না, এগুলা আস্তে আস্তে এরকম পাকতে হয়। পাকলে এরকম রে রেড কালার হয়ে যায়, তারপর এটা খাওয়ার উপযুক্ত হয়। আরো অনেক পাকছি, তোমরা কি দেখতে চাও? দেখলে দাঁড়াও, তোমাদের আমি দেখাচ্ছি, নামাচ্ছি। এই যে দেখো, এটা যখন বেশি পাকবে তখন এই দেখো হালকা হালকা কালো কালো কালার হবে, রেড থেকে হালকা একটু কালো কালো কালার হবে। এই এখন এইটা খাওয়ার উপযুক্ত। তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি এর ভিতরটা। এই দেখো, এর ভিতরটা হলো এরকম। এগুলো খেতে অনেক অনেক টেস্টি।
তোমরা চাইলে এই গাছগুলা তোমাদের বাসার সামনে লাগাতেও পারো। এগুলো খেলে অনেক উপকার হয়। এই যে আরো আছে, এই একটা, এই একটা, দেখো এই দুইটা। এগুলা ফলগুলা দেখো থোকায় থোকায় হয়েছে। এই ফলগুলাই বেশি হয়, কিন্তু এই ফলগুলাই যত্ন নেবা, ফলগুলাই যত্ন নিতে হয়, পানি দিতে হয়, তাহলে এগুলো অনেক হয়। যদি তোমরা একটু যত্ন না নাও, পানি না দাও, এগুলো কিন্তু এরকম শুকিয়ে মরে যাবে। দেখাচ্ছি, এই এরকম শুকিয়ে মরে যাবে আর এগুলো ঝরে পড়বে। তাই এগুলো ভালো করে পানি দেবা, তারপর আদর যত্ন করবা, তাহলে এগুলো অনেক হবে। এই এই গাছে হয়েছে, এই গাছে হয়েছে, ওই গাছে হয়েছে, এগুলো বেশি হয়। এগুলাই তোমাদের বাসার সামনে লাগাবা। আসল আর ব্যালকনি থাকলে ব্যালকনি ওইখানে টব লাগাবা, টপে এগুলা এই গাছগুলা লাগাবে। এগুলা খেলে অনেক উপকার আছে। এগুলা কাঁচা আর আমার হাতে এগুলা পাকা। এগুলা খেলে অনেক শক্তি বাড়ে, অনেক কিছু ভালো হয়। আর এই এই একটা এই একটা এগুলা আছে আমার হাতে, দেখো কতগুলা পাকা আছে। এই এই যে দেখাচ্ছি তোমাদের, এই এগুলা কিন্তু বেশি হয়, অনেক ফল হয়। এই যে আমাদের ভিডিওটা যদি এই পর্যন্তই শেষ করলাম। আমাদের ভিডিওটা ভিডিওটা আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।